দাঙ্গাল খ্যাত অভিনেত্রী জায়রা ওয়াসিম সম্প্রতি ইনস্টাগ্রামে নিজের নিকা অনুষ্ঠানের ছবি শেয়ার করেছেন। হঠাৎ করেই নিজের ঘনিষ্ঠ এই অনুষ্ঠানের কিছু মুহূর্ত পোস্ট করে তিনি ভক্তদের চমকে দেন। পোস্টটিতে দুটি ছবি ছিল। প্রথম ছবিতে দেখা যাচ্ছে জায়রা নিকাহনামা অর্থাৎ বিয়ের চুক্তিপত্রে স্বাক্ষর করছেন। তার হাতে রয়েছে মনোরম মেহেদির নকশা। দ্বিতীয় ছবিতে দেখা যাচ্ছে জায়রা ও তার স্বামী রাতের আকাশে চাঁদের দিকে তাকিয়ে আছেন। এটি ছিল পেছন দিক থেকে তোলা এক হৃদয়স্পর্শী দৃশ্য। তিনি ছবির ক্যাপশনে লিখেছেন, কবুল হ্যায়। জায়রা যে ছবিগুলো শেয়ার করেছেন তাতে তাকে দেখা গেছে ভারী কাজ করা লাল দুপাট্টা ও ঐতিহ্যবাহী পোশাকে। আর তার বর পরেছেন হালকা ক্রিম রঙের শেরওয়ানি। জায়রা ওয়াসিমের সিনেমা জীবনের ক্যারিয়ার খুব অল্প সময়ের। 2016 সালে বলিউডের স্পোর্টস ড্রামা দাঙ্গাল চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে জায়রা ব্যাপক খ্যাতি অর্জন করেন। আমির খানের সঙ্গে অভিনীত এই সিনেমায় তিনি কুস্তিগীর গীতা ফোগাটের ছোটবেলার চরিত্রে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রীর সম্মাননা পান। তবে 2019 সালেই জায়রা ঘোষণা দেন যে তিনি অভিনয় জগৎ থেকে বিদায় নিচ্ছেন, কারণ এই পেশা তার বিশ্বাস ও ধর্মীয় মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক বলে তিনি মনে করেছেন। তার তৃতীয় ও শেষ সিনেমা ছিল the sky is pink, যেখানে সহ অভিনেতা ছিলেন প্রিয়াঙ্কা চোপড়া, ফারহান আক্তার ও রোহিত সারাফ। বিয়ের বিস্তারিত কিছু প্রকাশ না করলেও জায়রা ওয়াসিম ইনস্টাগ্রামে নিজের নিকা অনুষ্ঠানের এক ঝলক শেয়ার করেছেন। ছবিতে তাকে দেখা গেছে লাল এমব্রয়ডারি করা দুপাট্টায়। আর স্বামীর সঙ্গে চাঁদ দেখার এই মুহূর্তটি এক নিঃশব্দ অথচ ভালোবাসায় ভরা এক মুহূর্ত। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।